আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব আশি বছরের গুনাহ মাফের দুরুদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিনে আসরের নামাজের পর নামাজের স্থানে বসে কারো সাথে কোনো কথা না বলে এই দুরুদ আশি বার পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এরকম গুরুত্বপূর্ণ দুরুদ চলুন শুদ্ধভাবে শিখার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমি তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমি তাসলিমা। উক্ত দুরুদের অর্থ, হে আল্লাহ, দুরুদ ও শান্তি বর্ষণ করুন উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার ও পরিজনের উপর। সম্মানিত বন্ধুগণ, আমরা সকলেই এই দুরুদের আমল বেশি বেশি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।